রান্নাঘরে এলাম, চা করব। যথারীতি আমার যেমন হয়, একদিন ঘুম হয় একদিন হয় না। চায়ের সসপ্যানেরও অভাব নেই, ছাঁকনিও নেই, ছাঁকনিও আছে। গুড মর্নিং বন্ধুরা, আবার এলাম তোমাদের সামনে। আজকে একটা নতুন দিন, নতুন সকাল, শুভ চতুর্থী। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। আজকে হচ্ছে 7ই অক্টোবর, সোমবার। হ্যাঁ, আজকে চতুর্থী। আর এখন বাজে সকাল 6:14। রান্নাঘরে এলাম, চা করব। যথারীতি আমার যেমন হয়, একদিন ঘুম হয় একদিন হয় না। যেদিন হয় না সেদিন অনেক ভোরবেলা থেকেই, মানে সারা রাতই জাগা থাকে, তার ফলে ভোরবেলা আরো আগেই আসতাম হয়তো চা করতে, একটু দেরি করলাম। তো চা করতে আসবো, আগে চায়ের বাসনগুলো মাজা হয়নি তো সেগুলো মেজে নেব, মেজে নিয়ে চাটা করব, চাটা খাবো। খেয়ে আজকে অনেক কাজ আছে। আজকে আমার বেডরুমের পর্দার ওই সমস্তগুলো সব মোছামুছি ঝাড়াঝাড়ি সব করব, করে তারপরে ঠাকুরের আসন পুরো সমস্ত পরিষ্কার করব, ঠাকুরদেরকে পরিষ্কার করা, নতুন জামা পরানো আজকে সেসব হবে, তারপরে নতুন চাদর পাতা হবে বিছানায়, মানে সব কিছু কাজ আছে, অনেকটাই কাজ আছে আজকে। সেই জন্য যেহেতু সকাল সকাল, তাই সকাল সকাল চাটা খেয়ে মানে একদম কাজ শুরু করে দিই, কারণ বেলা হয়ে গেলে, যত বেলা হবে আজকে সময় লাগবে যেহেতু, মানে তো সেই জন্য আগে থেকে করাই ভালো, অনেকটা দেরি হয়ে যাবে তখন। তো চলো এই শুরু করে দিলাম। তোমাদের সবার খুব ভালো কাটুক চতুর্থীর দিন, আবার আগামী দিনগুলো পুজোতে সবার বাড়ির মানুষদের নিয়ে, নিজেদের আত্মীয় স্বজনকে নিয়ে ভালোভাবে কাটাও, ভালো থাকো তোমরা সবাই, এটাই চাই। চলো আজকের ব্লগটা তাহলে শুরু করে দিই। আগে এখন বাসনটা ধুয়ে নিই। চলো, আগে মেজে রাখলেই ভালো হতো, কিন্তু যেহেতু মাজা হয়নি সেহেতু এখনই মাজতে হবে। না মাজলেও চলে, কাপেরও অভাব নেই, তারপরে চায়ের সসপ্যানেরও অভাব নেই, ছাঁকনিও আছে, তারপরেও আর কি মনে হয় আবার বার করব, তার থেকে মেজেই নি, এটাই মনে হয় যে মেজেই নি, সেই বলেই।
সুমিত্রার আসতে, উর্মিলার আসতে, সরি আমি না মাঝে মাঝে নাম গন্ডগোল করে ফেলি। উর্মিলার আসতে দেরি আছে, এখনো অনেকটাই দেরি আছে, তো অপেক্ষা করে লাভ নেই। বরং আমি চাটা খেয়ে নিলে পরের দফার চায়ের বাসনটাও মেজে দিতে পারবে, কারণ আবার পরে যদি বিকেলের দিকে খাই তখন। রোজই ভাবি, রোজ বিকেলে আর খাওয়া হয় না, তবু আর কি ভাবি যদি খাই এই বলে। জলটা নিয়ে নি। আজকে আর তুলসী পাতা নেই, বুঝেছো? ফুল আজকে আবার মন্টুকে ফোন করতে হবে, বলতে হবে আজকে ফুল এনে দিতে, ফুল এনে দিতে বলতে হবে। আবার এর মধ্যে পুজোর মধ্যে তো রোজই ফুল আনতে বলতে হবে। তো তুলসী পাতা যেহেতু নেই আজকে, শুধু আদা দিয়েই, আর আদা আর এলাচ দিয়েই খেতে হবে। কি করা যাবে, যখন যেমন তখন তেমন, তাই না বলো? তুলসী পাতা নেই তো কি করবো, এলাচ আছে, এলাচ দিই, আদা থেতো করে এলাচ দিই। এত সকালে আমি আওয়াজ করব, সবাই হয়তো এখনো ওঠেনি। এবারে তো শুনলাম যে অষ্টমীর পুজো নাকি একদম রাত 3টে, মানে ভোর 3টেই বলতে গেলে, 3টে 3:30-এর দিকে, কারণ সন্ধি পুজো নাকি 6টায়। তাহলে কত তাড়াতাড়ি ভাবো, যাদের অঞ্জলি দেওয়ার কত তাড়াতাড়ি, যারা অঞ্জলি দেবে সবাই দেবে, তো কত মানে ইয়ে থাকতে হবে।
চাটা বসিয়ে দিয়ে, গলাটা শুকিয়ে যায় রোজ এই সময়, একটু জল জল করে, বসে নিয়ে তখন জলটা খাই। আমি কোনো কিছুই হুড়োহুড়ি করে করতে পারি না, জল খাওয়াও তাড়াতাড়ি মানে করতে পারি না বসে খাওয়ার ব্যাপারে। কাজের ব্যাপার তো যেমন মানে শক্তিতে কুলায়, আগে অনেক দ্রুত পারতাম, এখন হয়তো একসঙ্গে একবারে পারি না, ভাগ ভাগ করে যেমন করে পারি করি। তো মোটামুটি করেই এনেছি, শুধু ওই ঘরটা বাদ থাকলো, বললাম ওটা পুজোর পরে করবো, কিছু করার নেই। আর বাদ বাকি তো হয়ে গেছে যেটুকু। যা আজকে বড় বড় কাজ এটাই, ঠাকুরের আসনটা সব থেকে বড় কাজ। সমস্ত নামিয়ে ঠাকুরদের ভালো করে করে তারপরে স্নান করানো গোপালদের, হ্যাঁ, আগে পরিষ্কার করে রেখে সমস্ত করে তারপরে স্নান করে এসে তারপরে ওদের জামা কাপড় পরানো, সব সাজানো, গোপুদের সবাইকে সাজানো। তো চলো জলটা ফুটতে থাকুক, ততক্ষণ আসি একটু ঘুরে ফিরে। জল ফুটে গেল, ব্যাস। ও চা পাতা আনবো, তাই আমি ভাবছিলাম যে কি জানি আনার কথা দোকানে, কি বলে পাঠাবো, মানে লিখে পাঠাবো, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই, দিয়ে যায় বাড়িতে এসে। তো চা পাতা আনতে হবে, কারণ এরপর পুজো পড়ে যাবে। খই এখনো আছে, চা পাতাটা আনলেই হবে। ব্যাস, এখনকার মতন হলো। চলো ঘরে যাই, চলো ঘরে যাই। এই যে চায়, গরম গরম চায় নিয়ে যাই, গিয়ে বসি, জল খাবো, খই খাবো, চা খাবো, ঢুকে যাই ঘরে। সকালবেলায় আমার এই চায়ের কাপটা নিয়ে বসি আর খবর টবর দেখি একটু, আবার কোনোদিন কোনো ব্লগ দেখি বসে। তো এইরকম করেই চা পর্বটা সারি। একা একা চা খেতে তো আর ভালো লাগে না ধরো, তো শুধু মুখ বন্ধ করে ধরো চা খাচ্ছি খাচ্ছি, তখন আর ভালো লাগে না। তো সেই জন্যই আর কি এই রোজকার সকালবেলায় এই টিভিটা চালিয়ে দিয়ে চাও খাই, তারপরে কাজকর্মও করি, টিভি চলতে থাকে, ওই কানে আসে, নিউজ হলে কানে আসে, ব্লগিং চ্যানেল দেখলে তখন বসেই দেখি, তা না হলে তো ব্লগিংটা কানে শুনে তো শুধু হয় না, তো সেই জন্য। তো এখন এই একটা ব্লগিং চ্যানেলই দেখছি। এই মেয়েটিরও অনেক রকম মানে জীবনে অনেক যন্ত্রণা আছে, বাচ্চা মেয়ে, ছেলে মানুষ। তো যাই হোক, মানুষের কত মানুষের কত রকম জীবন, মানে সেটা আমরা আর কতটুকু জানতে পারি। যারা সোশ্যাল মিডিয়ায় আছে, যাদের জীবনে অনেক যন্ত্রণা, তারা জানালে জানি। চাটা খাওয়া হয়ে গেছে, এবার লেগে পড়লাম কাজে। অনেক তাড়াতাড়ি শুরু করেছি, তো 7টা বাজে, 7টা 10টা হবে আর কি। তো যাই হোক, আগে থেকে শুরু করলাম, কারণ অনেক কাজ আছে। অনেক কাজ বলতে এইখানে ঝাড়াঝুড়ি, বিছানার চাদর পাতা তো রয়েইছে, তাছাড়া সব থেকে বেশি যেটা সময় নিয়ে কাজ সেটা হচ্ছে ঠাকুরের আসন মানে পরিষ্কার করা। ঠাকুরদের সবই তো আমার পেতলের ঠাকুর জানোই, তো ভালো করে সমস্ত ঠাকুরকে মেজে ঘষে একদম চকচকে করা, তো অনেকটা সময়ের। আর সব থেকে বড় কথা হচ্ছে নিচে বসে মাটিতে বসে করতে হয়, তো করতে হবে, তাছাড়া তো আর অন্য কোনো সম্ভব না অন্যভাবে। তো তার ফলে প্রচন্ড হাঁটু যন্ত্রণা বা পিঠে যন্ত্রণা হবে এটা জানি, কিন্তু কিছু করার নেই, একদিনেই তো করতে হবে, ওটা আলাদা আলাদা করে তো ওভাবে করা যাবে না। তো যাই হোক, আজকে এটা হয়ে গেলে হয়েই যাবে আমার অলমোস্ট কাজ। আগামীকাল চেষ্টা করব যদি একটু ফ্রিজটা করা যায়, কারণ জোর করে করব না, কারণ আজকে একটু শরীরটা মনে হয় যে খুব একটা সাথ দেবে না এতটা করার পর কালকে। তাছাড়া মাথার যা অবস্থা সব সাদা হয়ে গেছে, কালকে একটু কালার করারও ইচ্ছে রয়েছে, কালার করা মানে নিজে বাড়িতে নিজের মতো করে, তো সেই সব কাজগুলো রয়েছে যেহেতু, সেহেতু আগামীকাল কতটা কি করতে পারবো জানি না। তবে জামা কাপড় কিছু রয়েছে, সেগুলো মেলার, সেগুলো মেলবো, আর কিছু জামা কাপড় কেচে রাখবো, কারণ ষষ্ঠী থেকে কটা দিন বন্ধ রাখবো।
তো বন্ধুরা আবার একটু চা করতে এলাম, 11:21 বাজে এখন। পাটা না কাঁপছে থরথর করে, মানে কখন থেকে কাজ করছি তো, আর মাটিতে বসে হাঁটু ব্যথা হয়ে গেছে, মানে আর কাঁপছেও পা, মানে অনেকক্ষণ থেকে ঠাকুর সমস্ত পরিষ্কার করলাম ভালো করে, সব তো পিতলের ঠাকুর, ভালো করে সবাইকে স্নান টান করানো সমস্ত কিছু হলো। এরপরে চাটা খাবো, খেয়ে ঘরদোর আরেকবার সব ঝাড় দেবো, মুছবো।
মুছে তারপরে বিছানার চাদর পাততে হবে, বালিশের ওয়ার পাল্টাতে হবে, সেই সমস্ত করে নিয়ে তারপরে স্নান করব, তারপরে পুজো করব। অনেকক্ষণের ব্যাপার, তাও দেখো অনেক সকাল থেকে শুরু করেছি বলে তাই, তা না হলে আমি যদি দেরি করে করতাম, বেলা থেকে করতাম, তাহলে আজকে 4টে 5টা 5:30 কতক্ষণ বেজে যেত জানি না। তো যাই হোক, সব হয়ে গেল। এবার শুধু গপুদেরকে এরপর স্নান করে এসে গপুদের নতুন জামা পরানো, সবাই ঠাকুরকে ঠিক করে করা, আসনে কাপড় পেতে নতুন সেই আসন সাজানো, মন্টুকে দিয়ে ফুলও আনালাম, একটু লাড্ডু আনালাম, গজা আনালাম ঠাকুরের জন্য সব। আর হ্যাঁ ফুল তো বললামই আনালাম। তো এখন একটু চাটা খাবো, সেই অত সকালে 6:30টার মধ্যে খেয়েছি তো আবার খিদে পেয়ে গেছে। আর কাজ করতে করতে এখন মনে হচ্ছে একটু চা খেলে আবার একটু এনার্জিটা ইয়ে হবে। তো হয়ে গেল আজকে। তারপরে আজকে আবার মাথা ঘষতে হবে, কারণ কি মাথায় কালার করতে হবে, একবারে শ্যাম্পু করব, করে থাকবো। কালকে একদম নিজে ওই হাতে ইয়ে তো থাকেই মনে হয় যে প্লাস্টিক কভারগুলো দেয়া থাকে, সেই দিয়ে মাথায় একদম নিজে নিজে তো ব্রাশ দিয়ে দেখতে পাবো না, ওই জন্য হাতে করে একদম ঠিক করেছি মাখিয়ে পিছন টিছন সমস্ত দেবো যাতে হয়। তো এই হাঁপ ধরে গেছে, বুঝতেই পারছো এই শরীর নিয়ে ইয়ে করছি। তো যাই হোক, তারপরে বেলায় একটু বিশ্রাম নেব, যখন 2:30 3টের আগে তো মনে হয় না হবে, সব কিছু গুছিয়ে 3টে টিনটে বেজে যাবে, 3টে 3:30। এবার আমার বিশ্রামের সময় তখন অন্য অসুবিধা হয়। যাই হোক, সেসব তো নিয়েই তো আমার মানে চলা, কাজেই সেটা নিয়ে আর ব্যাপার নেই কোনো। যাই, এই ফাঁকে আবার লিস্ট করে পাঠাই হোয়াটসঅ্যাপে, ওই ভাইয়ের দোকানে চা পাতা লাগবে, আর একটু হ্যাঁ কী জানি লাগবে আরও ভুলে যাই, মনে করতে হবে, দু একটা জিনিস লাগবে, বেশি কিছু না, টুকটাক দু একটা জিনিস। তো সেইটা খই আছে আপাতত, এখন তো মনে হয় যে দুদিন চলবে, তো দোকান বন্ধ রাখবে না পুজোতে, শুধু দশমীর দুপুরের মধ্যে বন্ধ, আবার পরদিন খুলবে। আমাদের এখানে সব দোকান ত্রয়োদশী সাইড করে খোলে। আমাদের এখানে না দশমীর পর না মনে হয় যে মানে পুরো শহর মনে হয় যেন মানে মৃত, কোনো লোক নেই, মানে ফাঁকা রাস্তাঘাট, সব দোকান পসার বন্ধ। মানে দশমীর বিকেল থেকে বিকেলে সব মানুষ যারা যান আর কি, সব গঙ্গার ধারে চলে যান। দশমীর ওই যে সন্ধ্যা থেকে শহর ফাঁকা থাকে না, দশমী, একাদশী, দ্বাদশী তিনটে দিন মানে একদম খাঁ খাঁ করে, কীরকমই লাগে পুজোর পরে। তো তারপর ত্রয়োদশী সাইড করে সব দোকান খোলে। তবে ভাইয়ের তো যেহেতু আবাসনের ভিতরে, ভাই খুলে দেবে, কারণ সবাই তো ওর দোকানের ওপরেই তাকিয়ে থাকে। এত অনেক দোকান আছে আশেপাশে, নামলেই দোকান, কিন্তু ওরটা সুবিধা পায় যে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে নিজে এসে দিয়ে যায়। চলো চল, চায়ের জল ফুটে গেছে, চাটা খাই।
কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, তাই জন্য মাঝখানে একটু চা খেলাম। হাঁপিয়ে গেছি মানে হাঁপিয়ে তো গেছি, তার সঙ্গে প্রচন্ড খিদে পেয়ে গেছে। সেই কখন খেয়েছি বলো তো, 6:14 বাজে তখন চা করতে গেছি, 6:30টার মধ্যে চা খই খাওয়া কমপ্লিট। আর এখন 12:30 বাজে। ঠাকুরের সব হলো, এইবার লাস্টে এই চাদর, বিছানার চাদর, নতুন চাদর একটা তো অবশ্যই পুজোর মধ্যে তো পাততে ইচ্ছেই করে। আর ওই ঘরটা যেহেতু পারলাম না করতে, কি আর করা যাবে, ওটা পুজো পার হলেই করতে হবে। আর পুজো পার হলেও করা টাফ, মানে করতে তো হবেই, কিন্তু যাই হোক যেভাবেই হোক করতে হবে। তো এইটা আমি করে নিলাম মাঝখানে একটু, ওই জন্য বললাম চা আর খই খেয়ে একটু মানে শক্তি সঞ্চয় করা। তো প্রচন্ডই হাঁপিয়ে গেছি। যাই হোক, এবার বালিশের ওয়ারগুলো পরাতে হবে, চেঞ্জ করতে হবে সবকিছুই। তো এইবার চলো ঝটপট করে বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে নিই। অনেক সকাল থেকে কাজ শুরু করেছি, এটা যদি মানে একটু দেরি করে করতাম শুরু, তাহলে যে কতক্ষণ হতো কে জানে। তাতেই আজকে তো মনে হচ্ছে মিনিমাম সবকিছু মিলিয়ে মিশিয়ে 4টে তো বাজবেই, তার আগে হবে না। সব থেকে কষ্টকর হচ্ছে যখন বেল বাজছে, নিচে বসে সেইখান থেকে ওঠা, তারপরে তো হাঁটুর অবস্থা কঠিন হয়ে যাচ্ছে। মানে হেঁটে ড্রয়িং রুমে গিয়ে মেন ডোর পর্যন্ত পৌঁছাতে প্রাণটা বেরিয়ে যাচ্ছে। আবার এসে আবার মাটিতে বসছি, আবার এইভাবেই আজকে চললো সারাদিন। তো যাই হোক, এখনো কাজকর্ম বাকি আছে। স্নান করব, পুজো করব, তারপরে তো বেলা তো হবেই। ভাগ্যিস সকাল থেকে কাজে লেগেছিলাম, তাই ভাবছি যদি দেরি করতাম তাহলে কি যে হতো আজকে কে জানে। হয়ে গেল বন্ধুরা কমপ্লিট বিছানা, এইদিকে সব তো ঝাড়াঝুড়ি সবকিছু হয়ে গেছে আজকে, মানে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল। স্নান করে পুজো শুরু করে দিয়েছি বন্ধুরা। পুজো দেখো মা দুর্গাকে লাল বেনারসির মতো এই যে পরিয়ে শাড়ি এখানে আলাদা করে পেতেছি মাকে। তো আজকে সাজিয়েছি, গলায় আবার চিক পরিয়েছি, হার পরিয়েছি। এখানে গোপু সোনাদের সবার সুন্দর সুন্দর জামা পরিয়েছি, গলায় সুন্দর হার, চিক, কানে দুল, হাতে বালা। তো খুব ভালো লাগছিল যখন সাজাচ্ছিলাম আর নিজের মনেই গোপুদের সঙ্গে গল্প করছিলাম। তো একটা অন্যরকমই ভালো লাগে। রাধাকৃষ্ণকেও সাজিয়েছি, সবাইকেই সাজিয়েছি। তো এই ঠাকুর দেখানোর সঙ্গে সঙ্গেই আজকের ব্লগটা আমার শেষ করে দিচ্ছি আজকে।
খুব ক্লান্ত লাগছে, উঠে খাবো, 3:45 বাজে। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আর পুজোতে সবাইকে নিয়ে পরিবারের সবার সঙ্গে ভালো করে পুজোটা কাটাও। আবারও শুভ চতুর্থী, সবাইকে অনেক অনেক ভালোবাসা। খুব ভালো থেকো সবাই।